রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণা। সকলকে আরও একবার স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। তো টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে আজকের ভিডিও কিসের ভিত্তিতে হতে চলেছে। একদমই ঠিক বন্ধুরা, আজকের ভিডিওটা বানাবো মন হলো রাধারানীর শাঁখা। তো শাঁখাটা বানানোর জন্য শাঁখা পলা একইভাবেই বানানো হবে। তো শাঁখা বানানোর জন্য যেটা প্রয়োজন সেটা হলো প্রথমত এটা হচ্ছে মালডিট ক্লাই। তো এটা দিয়েই যে কোনো জিনিসই বানানো যায়, শুধু রাধারানীর শাঁখা পলা কেন। আর লাগবে একটু তার, তবে তারের পরিবর্তে এখানে যদি একটু মোটা কার্ডবোর্ড ধরনের বা একটু শক্ত ধরনের কিছু নিতে পারো ভালো হয়। তবে আগের যে শাঁখাটা দেখছো এটাতে কিন্তু আমি কোনো কিছু ইউজ করিনি, তবে এবারে আমি একটু তার নিয়েছি, ইউজ করব এটার মধ্যে। আর আমি যেটা রাধারানীকে পরাই যে শাঁখাটা, তো তার মাপেই শাঁখাটা বানাবো। আর এইভাবে শাঁখার মাপটা নেওয়ার কারণ হলো আমি রাধারানীর থেকে শাঁখার মাপটা নিয়ে নিই, আর এটার মধ্যে এই শাঁখাটা একদম রাধারানীর হাতের সঙ্গে পারফেক্ট মাপের আছে, তাই আমি এই শাঁখাটার মাপেই বানাবো। তো শুধুমাত্র রাধারানীকে শাঁখা পলা নয়, লক্ষ্মী, যাদের বাড়িতে লক্ষ্মী রয়েছে বা দুর্গা ঠাকুর রয়েছে তারা কিন্তু অনায়াসে এইভাবেই শাঁখা পলা বানিয়ে তাদের ভগবানকে মানে লক্ষ্মী এবং দুর্গা মাকেই কিন্তু পরাতে পারে। আর যেটা মাপ নিয়েছি একটু বাড়তি করে কেটেছি, যে কারণ এটাকে আবার তো জয়েন্ট করব তাই। আর সেইভাবেই আমি তারগুলো কেটে নিচ্ছি। তো এখানে যেহেতু আমি দুজোড়া বানাবো, তো দুজোড়ার জন্য আমি চারটে তার কেটে নিয়েছি। আর এবারে এই প্যাকেটটাকে কাটছি। তো এই ধরনের প্যাকেটটা আমি নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, দু বছর হয়ে গেছে আমার কাছে, এটা এখনও পর্যন্ত ঠিকঠাকভাবে রেখেছিলাম আর এটা এখনও পর্যন্ত ঠিকই রয়েছে। তো এর মধ্যে দুরকমভাবে প্যাকেট করা থাকে, এই তো এই দুরকম নিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তো এটা চিপচিপে ধরনের হয়, তো এই চিপচিপে ভাবটা কাটানোর জন্য চিপচিপে যদি হয়ে যায় তারপরে আমাদের কিন্তু কাজের ক্ষেত্রে অসুবিধা হবে, কারণ একে যেখানে রাখবে সেখানে জড়িয়ে যাবে। তো এর জন্য যে কোনো পাউডার নিতেই পারো, আমার কাছে যা ছিল আমি তাই নিয়েছি, বাট যে কোনো ধরনের পাউডার কেবলমাত্র ওটাকে ড্রাই রাখার জন্য। তো আমি সেইভাবেই একটু সরু সরু করে নিয়ে নিই, মানে যতটা অংশ হয়েছিল আমি সেটাকে যেমন পরিমাপে রাখতে চাইছিলাম, মানে কেউ যতটা চওড়া বা মোটা রাখতে চায় তার উপর ভিত্তি করেই ঠিক সেরকমভাবেই নিতে হবে। তো সেটাকে এই তারের মধ্যে দিয়ে আমি ঘোরাচ্ছি। তো দেখছো এখানে আমি কিন্তু একটু পাউডার ব্যবহার করেছি, আর এই জায়গাটা একটু খারাপ হবে, বাট সহজে তো এটা ক্লিন হয়ে যাবে। আজকের আমি আমার মায়ের থেকে বেশ বকা খেতে চলেছি, কারণ জায়গাটা যেভাবে একটু অপরিষ্কার করছি। তো এটাকে একটু সাবধানের সঙ্গে জয়েন্ট করতে হবে, যেহেতু তার রয়েছে। তবে তারকে যদি আমরা একবারই এখানে একটু শক্তভাবে লাগিয়ে দিই তাহলে কিন্তু এটা আর সরবে না। তো এর জন্য আমি যেগুলো দিয়ে জুয়েলারি বানাই বা তারগুলো কাটি, তো এটা দিয়ে আমি একটু শক্তভাবে তারটাকে আটকে দেব। তো প্রথম থেকে যদি কেউ চাও, যদি কেউ কার্ডবোর্ডের গায়ে এইভাবে লাগাও, তো তার ক্ষেত্রে আর এটার প্রয়োজন পড়বে না। তো প্রথম থেকেই সেটাকে শক্তভাবে আটকে নিয়ে শুরু করতে পারো। যখন আমি রাধারানীকে শাঁখা পলা পরাই তখন অনেক বন্ধুরাই জিজ্ঞেস করেছো যে শাঁখা পলা কোথা থেকে কিনেছো বা কিভাবে বানিয়েছো। তো আজকে তাদের জন্য এই ভিডিওটা। আর একইভাবে আমি চারটে বানিয়ে নিয়েছি। তো এটাকে এইভাবে রেখে দিয়েছিলাম ড্রাই হয়ে হওয়ার জন্য। আর এটা দেখছো আমার বাড়িতে, মানে মন্দির ছাড়াও আমার বাড়িতে কোনায় কোনায় থাকে শ্রীকৃষ্ণের ছবি, তো এটা সব সময় সামনেই থাকে। তো তাই আজ আমি ভিডিওটা যেহেতু সেখানেই বসে করছি, তো এই ছবিটা আমি দেখালাম, বন্ধুদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে দেখো যখন যেগুলো বানানো হয়েছে চুড়িগুলো, সেগুলো ড্রাই হয়ে যাওয়ার পরে যদি কেউ একটু ডিজাইন বানাতে চাও, তো সেক্ষেত্রে খানিকটা ড্রাই হয়ে যাওয়ার পরে এই ডিজাইনগুলো বানানোটা ঠিক রয়েছে, নয়তো এই ডিজাইনগুলো বানাতে গিয়ে এটা চেপে যাবে, ছড়িয়ে যাবে, তখন শেপটাও নষ্ট হয়ে যাবে। তো সেটা যার যেমন ডিজাইন পছন্দ সে তেমনভাবে তার এই ডিজাইনগুলো বানাতে পারে। তো এটা কমপ্লিটভাবে ড্রাই হয়ে গেছে। আর ড্রাই হয়ে যাওয়ার পরে এটাকে এবার আমি কালার করব। তো এ দুটো বানাবো আমি পলা আর শাঁখাটার ওপরে ডিজাইন করেছি, তবে ভীষণ লাইট ধরনের হয়েছে। আর এর গায়ে যে পাউডারগুলো লেগে রয়েছে, তো আমি চেষ্টা করছি ওই পাউডারগুলোকে একটু ঝেড়ে ফেলা, যাতে এই পাউডারগুলো ঝরে যায় আর আমি যখন রং করব তখন যেন রংটা খুব সহজে এর গায়ে লেগে যায়। তো এইভাবেই আমি আগেরটাও বানিয়েছি আর এবারেও বানাচ্ছি। তো চাইলে এটা রঙের পরে আবার কেউ সুন্দরভাবে ডিজাইন করে পরাতে পারে। তবে আমি এবারে এইভাবেই রাখার চেষ্টা করব, কারণ আমার আগেরগুলো বেশ অনেক দিন হয়ে গেছে, তাই আমি ভাবলাম যে এবারে আরও নতুন এক জোড়া বানাবো, দুজোড়া বানাবো। তাই আমি এই ভিডিওটা শেয়ার করার সুযোগও পেলাম। তো দেখছো আমি এখানে কালার করছি, আর যেটা লাল রং করব সেটাকেও আমি কালার করব, কারণ লালের কালার করার আগে যদি আমরা সেটাকে সাদা রং দিয়ে কালার করে নিই তাহলে এটা কিন্তু আরও বেশি ফুটবে, দেখতে ভালো লাগবে। তাই আমি সেটাকেও সাদা রং করে নিয়েছিলাম আর তার উপরেই লাল রং করছিলাম, যেটা আমি পলা বানাতে চাই। তো বন্ধুরা, আমার মতন ভুল তোমরা একটা জিনিস করবে না, যখন কোনো কিছু রং করবে একটু অসতর্ক হয়ে গেলে কিন্তু যেটা শাখা বানিয়েছি তার উপরে কিন্তু যদি কোনোভাবেই রংটা পড়ে যায় তাহলে কিন্তু সেটা অসুবিধা হবে, আর কাজ করতে করতে এটা পড়তেই পারে। তাই বলছি যে শাখাটা সরিয়ে রেখে পলাটাই কাজ করো, কারণ একবার সাদা জিনিসে লাল রং ভরে গেলে সেটা কিন্তু তোলা তখন মুশকিল হয়ে যাবে। তো দেখছো আমি কিভাবে কালার করছি, আর দুর্দান্ত লাগছে। হয়তো আমি শেপটা খুব সুন্দর দিতে পারিনি, বাট যতটা পেরেছি সেইভাবে রাউন্ড করার চেষ্টা করেছি। কোনো দিক দিয়ে একটু সামান্য এদিক ওদিক হয়েই গেছে হয়তো, তবে যদি কেউ এটা খুব সুন্দরভাবে ফিনিশিং দিতে পারে তো আরও সুন্দর দেখতে লাগবে। তো দেখছো আমার এখানে এটাকে আর আমি সামনে রাখতে পারবো না, কারণ একে যেখানেই রাখবো সেখানে ও কালার লেগে যাবে। তো এরপরে আমাকে কমপ্লিট এটা ড্রাই হওয়ার জন্য সময় দিতে হবে। আর সাদাটার ওপরে দু কোট করে কালার লাগালে ভালো হয়। সাদাটার ওপরে দু কোট কালার লাগানোর পরে আমি লালে লাল যে কালারটা লাগিয়েছি ওটা কিন্তু এক কোটেই লাগানো হয়েছিল। তো দেখছো এখানে সব কমপ্লিট ড্রাই হয়ে গেছে। আর ড্রাই হতেও খুব বেশি একটা সময় লাগে না, কারণ মাল্ডিড যখন দিয়ে কাজ করো মাল্ডিড ক্লাই দিয়ে, তো সেখানে যখন কালার করবে খুব ইজিলি ওটা চটপট ড্রাই হয়ে যায়, তো খুব ভালো হয়। আর দেখছো সাদা লাল যখন পাশাপাশি পড়বে কতটা সুন্দর দেখতে লাগবে, ভীষণ সুন্দর দেখতে লাগে। এইভাবে কিন্তু যাদের বাড়িতে মা লক্ষ্মী আছে, মা দুর্গা আছে, তারা কিন্তু দিতে পারো, তো বানিয়ে দিতে পারো। আর এখানে দেখছো বার্নিশ, বার্নিশটা হলো অপশানাল, এটা লাগাতে পারো কিংবা এটাকেও তোমরা নাও লাগাতে পারো। তবে এটা লাগালে কি হয়, একটা সাইনি ভাব থাকে, তো সেটাও অপশানাল, দিতে পারো বা না দিতে পারো, সেটা যার যা নিজস্ব চয়েস।
তো বন্ধুরা দেখছো আমার তো এগুলো বানানো প্রায় কমপ্লিট হয়ে এসেছে। তাহলে দেখলে বন্ধুরা যে আমি কিভাবে শাঁখা পলা বানিয়ে আমার রাধারানীকে শৃঙ্গার করি। তো বন্ধুরা যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট শেয়ার করতেও ভুলো না। তাহলে আবার দেখা হবে পরের কোনো এক ভিডিও নিয়ে ফিরে আসব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।